না বোঝার কারণে এই যে প্রসেসড ফুডগুলো আমার পেটে বাজে ব্যাকটেরিয়া, এবং এই বাজে ব্যাকটেরিয়া আপনাকে দিয়ে করাতে পারে না এমন কোনো কাজ নেই। কীরকম? সবচেয়ে যেটা সে করাতে পারে সেটা হলো আপনার ভালো মন্দ বোঝার কোনো জ্ঞান নেই নিজের ব্যাপারে। কেন আমি বলি, যেমন আপনাকে বাজে ব্যাকটেরিয়া, যেমন এই যে ছেলেটা আছে চশমা পরা, ওকে বলবে তোর প্রিয় খাবার হলো cold drinks, pizza, burger, sandwich. পেট বলবে, ব্যাকটেরিয়ারা বলবে, কারণ ওই খাবারগুলো খেলে ও বড় হবে। এটা ওর চয়েস না, কারণ ও জানে এটা তো আমার ক্ষতিই হবে, আমি জাঙ্ক ফুড খাবো, আমি তো নিজে একটা জাঙ্কিয়ার্ড হয়ে যাব, আমি ফাস্ট ফুড খাবো, আমি ফ্যাট হবো। এটা কিন্তু সবাই জানে, জানেন না আপনারা? আচ্ছা, সবাই জানে, কিন্তু তবু কেন খাচ্ছে? কারণ সে তার ব্রেনটা দখল করেছে, তার মনটা দখল করেছে, সে ভাবতেছে এটা আমার প্রিয়। ব্রেন যা বলবে আপনি তাই শুনবেন, মানে মনে যা আসবে, মনের প্রিয়, মনের প্রিয়, মন, মন, মনকে কে নিয়ন্ত্রণ করে? আমার কথা বুঝতে পারছেন? মনকে কে নিয়ন্ত্রণ করে? আপনার ব্রেন। ব্রেনকে নিয়ন্ত্রণ করে আপনার পেট, পেটকে নিয়ন্ত্রণ করে ব্যাকটেরিয়া। এখন যদি ভালো ব্যাকটেরিয়া থাকে তখন বলবে তুমি এই খাবার খাও, organic টা খাও, ভালো ব্যাকটেরিয়া, কারণ ওই খাবার থেকে তারা বাড়বে। আর খারাপ ব্যাকটেরিয়া বাড়বে হলো processed food, ultra processed food খেয়ে। তারা বেশি থাকলে তারা আপনাকে সেই খাবার খেতে বলবে। পেটে খারাপ ব্যাকটেরিয়ার চাষ করতে হলে টেনশন করতে হবে, তো আপনাকে টেনশন করাবে, অতীত নিয়ে ভাবাবে, অতীতের বিভিন্ন ঘটনাগুলোকে সামনে নিয়ে আসবে, যেটা ভেবে আপনার এখন কোনো লাভ নেই, আপনি অতীতে যেতেও পারবেন না, ওটার ব্যাপারে কিছু করারও এখন আপনার কিছু করার নেই।